রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, এখন একটু হেঁটে আমরা টোটো স্টেশন চলে যাব। তো এখন দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা আজকে যাচ্ছি দ্বারকা, তো দ্বারকা মহারাজের দর্শন করার জন্য। তো হ্যাঁ, মানে ফোনে দেখতাম বা সবার মুখে শুনতাম, তো আজকে ফাইনালি সেই দ্বারকা দর্শন করতে যাচ্ছি মহারাজের। তো আমরা এখন ওপরে আছি ফ্লাইওভারের। তো ওপর থেকে নিচের একটু দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত লোক, অনেকেই দর্শন করে চলে এসেছে, আবার অনেকেই দর্শন করতে যাচ্ছে। তো আমরা ঠিক টাইম মতো আমরা টোটো পেয়ে গিয়েছিলাম। তো এখন দেখো রুমে চলে এসেছি। আর রুমটা এমন জায়গায় পেয়েছি বেশ ভালো, জানো তো। জানালা থেকে ওই দূরে দেখো দ্বারকা মহারাজের মন্দির দেখতে পাচ্ছি আমরা। তো আমরা এখন মন্দির যাব ফ্রেশ হয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা স্নান টান সেরে এখন সোজা চলে এসেছি মন্দিরের সামনে। তো এখানে এসেই কি হয়েছে জানো তো, এখানে এসেই এক সাধু বাবা আমাকেও ধরেছে, এক থেকে বরকেও ধরেছে। তো আমি কোনো রকমে চলে এসেছি, কারণ এই সকল আমাকে না খুব ভয় লাগে। সাধু বাবা অনেক কিছুই কথা বলে, হয়তো কিছু হয় বা কিছু নাও হয়, কিন্তু আমার খুব খুব একটা ভয় লাগে আমার। তো আমি কিন্তু সাইড কেটে চলে এসেছি, আর বর কিন্তু আসতে পারেনি। তো বরকে কি বলছে জানি না, ওকে অনেক কিছুই কথা বলছিল। তো এখনও দেখো ওর কাছে দাঁড়িয়ে আছে, ওকে আসতে দিচ্ছে না। তো ওকে একশো টাকা বলেছিল, তো ও পঞ্চাশ টাকা দিয়েই চলে এসেছে। তো এখনও পর্যন্ত ওকে দেখো কি বলছে জানি না। তো আমাকেও খুব একটা মানে ভালো করে বলেনি যে কি বলছিল। তো যাই হোক, ওকে একটু কি আশীর্বাদ দিয়েছে। তো আমার তো বেশ ভয় লাগছিল। তো যাই হোক বন্ধুরা, দ্বারকা আসতে গেলে, দ্বারকা মন্দিরে দর্শন করতে গেলে আগে নাকি রুক্মিণীর মন্দিরে দর্শন পেতে হয়, রুক্মিণী মায়ের দর্শন পেতে হয়। তো দ্বারকা থেকে দু কিলোমিটার দূরে কিন্তু রুক্মিণী মায়ের মন্দির। তো আমরা এখন সেই রুক্মিণী মায়ের মন্দিরেই চলে যাব। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি টোটোতে করে রুক্মিণী মায়ের মন্দিরে দর্শন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমি আমার ফোনটা বরকে দিয়েছিলাম, তো বরে ভিডিওটা করেছে। তার কারণ ছেলেদের থেকে মেয়েরা প্রচুর ডিস্টার্ব করছিল, ঠেলাঠেলি করছিল, সেই ভয়ে আমার ব্যাগ সব কিছু জিনিসপত্র আমি বরকে দিয়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্টে তোমরা জানিও কেমন লেগেছে, আর কমেন্টে বলে দিও জয় রুক্মিণী মায়ের জয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন বাইরে বেরিয়ে চলে এসেছি। আর মন্দিরটা দেখছো কি সুন্দর কাজ করা মন্দিরটা, মানে হাত দিলেই বুঝতে পারা যাচ্ছিলো এত সুন্দর কাজ করা। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভেতরটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমরা নিচে এখন চলে এসেছি। তো এখানে কিছু গুজরাটি আন্টিরা গান করছে, মানে রুক্মিণী মায়ের গান করছে, বুঝতে পারছি না কি গান করছে। তো যাই হোক, তোমাদের কাছে একটু আমি শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আমরা রুক্মিণী মায়ের মন্দির দর্শন করে এখন আমরা চলে এসেছি দ্বারকা মহারাজের দর্শন করার জন্য। তো ভগবত মহাপুরাণে দশম স্কন্ধে বর্ণিত হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় ছিলেন তখন শিশুপালের সাথে অনেকবার যুদ্ধ হয়। ভগবান অনুমতি দিয়েছিলেন বিশ্বকর্মাকে এবং বিশ্বকর্মা স্বয়ং নিজেই দ্বারকাধাম প্রতিষ্ঠা করেন বা দ্বারকাপুরী রচনা করেন। বলা যায় চার ধামের মধ্যে একটি ধাম হলো দ্বারকাধাম। এই মন্দিরটি আড়াইশো হাজার বছরের পুরনো। এ শ্রীকৃষ্ণের পুত্র প্রাপত ব্রজনাথ এই মন্দিরটি পুনরায় প্রতিষ্ঠিত করেন। এই মন্দিরটি পাঁচতলা বাড়ির সমান। তো এই মন্দিরের ধ্বজা প্রতিদিন পাঁচবার পরিবর্তন করা হয়, প্রত্যেক দিন পাঁচবার পরিবর্তন করা হয় এবং ভগবানকে এগারো বার ভোগ নিবেদন করা হয়। সত্যি বন্ধুরা, অপরূপ ভগবানের রূপ, অপরূপ, এত সুন্দর রূপ ভগবানের যে কি বলবো। আমরা প্রথম দিন দর্শন করতে পারিনি, আমি পারিনি দর্শন করতে প্রথম দিন, কারণ মেয়েদের লাইন প্রচুর, ছেলেদের থেকেও মেয়েদের প্রচুর লাইন আর প্রচুর ঠেলাঠেলির জন্য প্রথম দিন আমি দর্শন করতে পারিনি। তো দ্বিতীয় দিন আমরা ভোরবেলায় এসে দর্শন করেছি, সেই দিন খুব সুন্দরভাবে দর্শন করেছি, মানে খুব ভালো লেগেছে। ওখান থেকে একদমই আসতে মন চাইছিল না। তো আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম, ঠাকুরের নাম জপ করেছি, তারপর আমরা রুমে এসেছি। তো এখানে ভগবানকে প্রত্যেক দিন মানে রাজা বেশে শৃঙ্গার করা হয়। তো এত সুন্দর সাজ যে কি বলবো, যারাই এসেছো তারাই জানো। আর সবাইকে বলবো মহারাজের একবার দর্শন করে যাও। তো এই ভিডিওটা আমি সেরকমভাবে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তো যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর কমেন্টে সবাই কিন্তু রাধে রাধে জয় দ্বারকাধীশ মহারাজের জয় বলে দিও। তো বন্ধুরা এই ভিডিওটা সবাই স্কিপ না করে ফুল ওয়াচ করো। তো চলো ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, কারণ ভিডিও বেশি বড় করব না, বেশি বড় করলে অনেকেই স্কিপ করে দেখে নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।